What's up beautiful people, সবাই কেমন আছেন? নতুন আর একটা ভিডিওতে সবাই রে স্বাগতম। ঢাকা এখন পুরাই ফাঁকা, এটা মানে কল্পনায় থাকে এবং সবসময় ওয়েট করি বছরের দুইটা সময়ের জন্য, একটা হচ্ছে রোজার ঈদ, একটা হচ্ছে কোরবানির ঈদ। এই দুইটা ঈদে ঢাকা শহর পুরা ফাঁকা থাকে এবং এর মধ্যে চলাফেরা করা খুব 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 শান্তি। আবার ভাই আজকের টপিকে চলে আসি। আজকের টপিক হচ্ছে, যেহেতু ঈদ চলে আসছে, ঈদের পর তো একটা টুকটাক ট্যুর হয়ই, এটা প্রতি বছরই একটা না একটা ট্যুর দেই। সো আজ এবার ট্যুরে যাওয়ার আগে যে কী কী প্রিপারেশন নেই আজকে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আর এই ব্লগে থাকতেছে আমরা ট্যুরে যাওয়ার আগে সাধারণত আমার কী কী প্রিপারেশন থাকে। তো প্রিপারেশনগুলোর মধ্যে সবার আগে থাকে হচ্ছে বাইক। মানে যদি বাইক নিয়ে যাই তাহলে তো মনে করেন আগে আমার বাইকটারে পুরো প্রপার মেনটেন করে তারপর যেতে হবে। আর যদি মনে করেন ট্যুর হয় পাহাড়ে, সো আল্লাহর রহমতে যদি মানে সব কিছু ঠিকঠাক থাকে, কোনো প্রবলেম না হয়, তাহলে আমরা ঈদের তৃতীয় দিন যাচ্ছি, পাহাড়ে চলে যাচ্ছি। সো পাহাড়ে গেলে তো পাহাড়ের মজাটাই অন্যরকম মজা, তো ওই আনন্দটা আপনাদের সাথে তো পুরোটাই উপভোগ করব। সো চলেন আগে বাইক রিলেটেড কাজটা করে আসি, বাইকটারে আগে টিপটপ করি। বাইকের ফার্স্ট অফ অল আজকে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো, ব্রেক প্যাডগুলো চেক করবো, ব্রেক প্যাডগুলো ঠিক আছে কিনা সেটা চেক করবো, এয়ার ফিল্টারটারে চেক করবো, মোবিল ফিল্টারটারে চেক করবো, সব কিছুই মোটামুটি চেক টেক করে আর বাইক মোটামুটি সার্ভিস করা, চেন টেন লুপ দিব। তো এই কারণে চলে যাচ্ছি হচ্ছে আমি রাজুর দোকানে। রাজুর দোকানে তো বনশ্রীতে যাইতে এমনি বিরক্ত লাগতো আগে, এখন তো আজকে রাস্তা খালি, তো আস্তে ধীরে চলে যাই রাজুর দোকানের দিকে। রাজু কি অবস্থা, কেমন আছস? কি ভাইয়া কাজের প্রেশার অনেক আছে? কাজের প্রেশার আছে?
রাজু শোরুমে আসার পরে আমার কাজ শুরু হবে। বাইকটা পার্কিং করছি, ও অন্য বাইকের কাজ করতেছে। এই কাজটা শেষ হলে আমার বাইকের কাজ ধরবে। আর আলটিমেটলি এই যে বাইকের কাজ শুরু হয়েছে। আর বাইকের যখন সার্ভিসিং করে ফার্স্টেই রাজু ধরে হলো এয়ার ফিল্টারটা, এয়ার ফিল্টারটা পরিষ্কার আছে কিনা সেটা চেক করে, তারপরে হচ্ছে অন্যান্য কাজ ধরে। এরপরে হচ্ছে আমার ব্রেক প্যাডগুলো চেক করবে, ব্রেক প্যাডগুলোর অবস্থা কি আছে। দেখা যাক এই ব্রেক প্যাড দিয়ে কতটুকু চাওয়া যাবে নাকি ব্রেক প্যাডটা চেঞ্জ করতে হবে। দেখা যাক, এটা চেঞ্জ করতে হলে তো আমার চেঞ্জ করাই লাগবে।
টিভিএস মোটরস কোম্পানি লিমিটেড, এটা অফিসিয়ালটা, এটা লাগাবো এখন। মানে জিপিএক্স এ আমি টিভিএস এর ব্রেক প্যাড লাগাই দিচ্ছি। নতুনটা খুলো, এটা তো ভাঙ্গাছে নাকি? না ঠিক আছে।
মোটর ফ্লাশ 750 ml, এইটা দিয়ে এখন আমার ইঞ্জিনটারে পুরা ফ্লাশ মারবো। প্রথম আমি আমার লাইফে কোনো বাইকে ইঞ্জিন ফ্লাশ মারতেছি। পুরা লিকুইড পানি কালার। হ্যাঁ, এবার ইঞ্জিন থেকে বের হচ্ছে কি দেখা যাক। দেখছেন? ওকে, বাইক পরিষ্কার করার পর বাইকের যে সৌন্দর্যটা ফুইটা ওঠে, স্পেশালি কালো কালার বাইকে, সেটা আসলে বাইক যতই স্ক্র্যাচ থাকুক আর যত কিছুই থাকুক, সেটা আসলে ফুইটা উঠে। সো আমারটাও মোটামুটি ফুটে ওঠে। আমি এটারে এবার কি বলে ফাইনালি এটারে আমার কি বলে কোটিং করাতে হবে, এটা ফাইনালি আমার কোটিং করাতে হবে, কারণ এখানে অনেক স্ক্র্যাচ পড়ে গেছে। এয়ার ফিল্টারটা চেঞ্জ করা দরকার নাকি এটা এখন চালাতে চালাতে বুঝবো। যদি মনে হয় যে চেঞ্জ করা লাগবে তাহলে এখন চলে যাব। ওরে আমার হাতের ব্রেক প্রচুর হার্ড। আরে ভাই রে ভাই, নতুন চেঞ্জ করছি মাত্র, পায়ের ব্রেকটা ঘষছি। ওকে, না ঠিক আছে, এখন মনে হচ্ছে না চেঞ্জ করতে হবে, কারণ ফার্স্ট গিয়ারে যে পাওয়ারটা আমি পাইতাম না, এখন দিয়ে পাই। এয়ার ফিল্টারটা পরিষ্কার করা, তার মানে আমার এয়ার ফিল্টারটা চেঞ্জ করলে বেটার হবে, কিন্তু আমি এখন এটা চেঞ্জ করাবো না, আমি চেঞ্জ করবো ট্যুরে থেকে আইসা। ভেতরের উপর একটা প্রেশার পড়বে, আমি ট্যুরে থেকে আইসা এয়ার ফিল্টারটা চেঞ্জ করে ফেলবো। ওরে সামনের ব্রেক, মাথা নষ্ট ব্রেক। ওফ, জায়গা দাঁড়া জায়গারই। তো এইটা হচ্ছে বাইক রিলেটেড যতটুকু কাজ ছিল সেটা শেষ করছি। এখন হচ্ছে বাকি আরও ট্যুরে অনেক কিছু নিয়ে যেতে হয়, সেগুলো তো আছেই, ওগুলো টুকটাক আস্তে আস্তে দেখবেন ভিডিওতে। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।